বিগত কয়েক মাস ধরে আমরা দেখছি বাংলাদেশে যখন থেকে সরকার পরিবর্তন হয়েছে তখন থেকেও কোথাও না কোথাও ভারতবর্ষের প্রতি একটা বিদ্বেষমূলক চিন্তাভাবনা এবং বিভিন্ন রকম মন্তব্য সেখান থেকে বিভিন্ন মিছিলের মাধ্যমে বিভিন্নভাবে সরকারি যারা লোক রয়েছে, যারা সমন্বয়ক রয়েছে, তারাও এমনকি ভারতের প্রতি বিদ্বেষমূলক কথাবার্তা বলছেন। আমরা ভারতীয়রা সবসময় বাংলাদেশকে বন্ধুত্বপূর্ণ একটা দেশ হিসাবে মেনে এসেছি। তাই ভারতের সাধারণ মানুষজন এখনো পর্যন্ত কোনো কথা বাংলাদেশের প্রতি বলেনি। কিন্তু আমরা যখন কিছুদিন আগে, তিন চার দিন আগে থেকে আমরা দেখতে শুরু করেছি বিভিন্ন ভিডিও এবং ফটোর মাধ্যমে যে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে ভারতবর্ষের পতাকাকে যে রাস্তার ওপর দিয়ে ইউনিভার্সিটির লোকেরা যান, যারা ছাত্ররা যাচ্ছেন, যারা মানুষজন যাওয়া আসা করছেন, সেই রাস্তার মাঝে ভারতের পতাকাকে রেখে ভুলণ্ঠিত করে তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে এবং ভারতের পতাকাকে অবমাননা করছে, তখন থেকে ভারতবর্ষের প্রত্যেক নাগরিক, একশো পঞ্চাশ কোটি নাগরিক আপনাদের বিরোধিতা শুরু করা শুরু করবে। কারণ হচ্ছে ভারতবর্ষের পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়া মানে ভারতবাসীর, প্রত্যেক ভারতবাসীর বুকের ওপর দিয়ে হেঁটে যাওয়া, এটা আমরা মনে করি। আপনাদের যারা ওখানে মৌলবাদী সরকার বসেছে, সেই মৌলবাদী সরকারের যারা সমন্বয়ক ছিলেন এই আন্দোলনের, তারা পর্যন্ত আমরা দেখলাম যে ভারতবর্ষের প্রতি বিভেদ একটা সৃষ্টি করার কথা, একটা হিংসাত্মক কথা কন্টিনিউয়াস বলে যাচ্ছে এবং ভারতবর্ষের প্রত্যেক নাগরিক এতদিন পর্যন্ত চুপ করেছিল যাতে একটা বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে কোন রকম আমরা এক বিদ্বেষমূলক পরিস্থিতি সৃষ্টি না হয়। আপনারা ওখানে কন্টিনিউয়াস ভারতীয় দ্রব্যপণ্যের বিরোধিতা করে এসছেন, বিভিন্ন জায়গায় বয়কট হয়েছে, বিভিন্ন জায়গায় ওখানে ভিডিও করে করে সেটাকে প্রচার করা হয়েছে। যদি আপনাদের এইখানের যে বিভিন্ন পণ্য যেটা বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসে, তার মধ্যে বড় কোম্পানি প্রাণ, সেই প্রাণের প্রোডাক্ট যদি আমরা এখানে বয়কট করতে শুরু করি তাহলে সেই কোম্পানিটা ওখানে চলবে না, আগামী দিনে বন্ধ হতে শুরু বন্ধ হওয়ার মুখে পৌঁছে যাবে। এই ভারতবর্ষের যে বিজনেস তারা করছে, হতে পারে বাংলাদেশ চলবে কিন্তু ভারতবর্ষে চলবে না। আপনাদের এখান থেকে প্রচুর মানুষজন যারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষজন ভারতবর্ষে ট্রিটমেন্ট করাতে আসেন, তাদেরকে যদি ভারতবর্ষ আজকে ট্রিটমেন্ট করাতে বাধা দেয়, ভিসা না দেয়, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাই ভারতবর্ষের যারা পতাকার অবমাননা করছেন, যদি তাদের সরকার যদি তাদের প্রতি কঠোর ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে ভারতবর্ষের প্রত্যেক মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলা শুরু করবে। যে বিদ্বেষমূলক পরিস্থিতি আপনারা তৈরি করেছেন, ভারতবর্ষের প্রত্যেক নাগরিকও সেই কথাতে তার বিরুদ্ধে কথা বলবে এবং আমাদের পতাকাকে যদি অবমাননা করেন তাহলে আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না, আমরাও আপনাদের বিরুদ্ধে কথা বলা শুরু করব, আপনাদের সমস্ত দ্রব্য দ্রব্য বয়কট করা শুরু করব, সমস্ত এখান থেকে রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। কোন কোন রপ্তানি আপনাদের ওখানে আমরা করতে দেব না যদি আমাদের ভারতবর্ষের পতাকাকে আপনারা অবমাননা করেন।
আপনি সনাতনী হিন্দু, আপনাদের ওখানে মৌলবাদী যে সরকার, তারা যে যে সনাতনী হিন্দুরা যারা নিজেদের অধিকারের জন্য লড়াই করছিল, তার মধ্যে যিনি চিন্ময় কৃষ্ণ প্রভু ছিলেন, ওনাকে, যিনি ইসকনের মুখপাত্র ছিলেন, তাকে অ্যারেস্ট করেছেন অন্যায়ভাবে, বলেছেন আপনাদের পতাকাকে নাকি তাকে অবমাননা করেছেন, আপনারা তার জন্য কোর্টে নিয়ে গেছেন ওনাকে, আপনাদের পতাকাকে অবমাননা করেছেন বলে তাকে আপনি অ্যারেস্ট করছেন। আর আমাদের ভারতবর্ষের পতাকাকে যখন মাটিতে ফেলে অবমাননা করা হচ্ছে ইউনিভার্সিটিতে, তখন আপনারা চুপ করে আছেন, আপনাদের মৌলবাদী সরকার চুপ করে আছে। আর তার যে বিরোধিতাতে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক তারা কিন্তু এক সুরে একটাই কথা বলবে, ভারতবর্ষের পতাকাকে অবমাননা করা আমাদেরকে অবমাননা করা, তাই আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। এবং আপনারা যদি মনে করেন যে আপনাদের দ্রব্য দ্রব্য এখানে বিক্রি হবে ভারতবর্ষে, আমরা কিন্তু ভারতবর্ষে আপনাদের বস্ত্র শিল্পের সমস্ত বস্ত্র শিল্পের যে যা বাংলাদেশ থেকে আছে তার বিরোধিতা করা শুরু করব, আপনাদের যা প্রোডাক্ট আছে তার বিরোধিতাও করা শুরু করব। দ্বিতীয় বিষয়, আপনার এখানে হসপিটালে লক্ষ লক্ষ মানুষ ট্রিটমেন্ট করতে আসে, সেই ট্রিটমেন্ট করানোর জন্য যে ভিসা দেওয়া হয়, আমরা দরকার হলে ভিসা অফিসের বাইরেও গিয়ে প্রতিবাদ জানাবো এবং যাতে তাদেরকে ভিসা না দেওয়া হয় তার ব্যবস্থা করব। যদি আপনাদের মনে হয় যে ভারতের প্রতি বিদ্বেষ ছড়িয়ে ভারতের পতাকাকে অপমান করে আপনারা যদি ভাবেন যে আপনাদের এখানের ভারতবর্ষবাসীরা আপনাদেরকে ভালোবাসবে, সেটা কোনোদিনই হবে না। আর যারা ওখানে হিন্দু সনাতনী আছে তাদের উপরে ক্রমাগত যে অত্যাচার করছে যে মৌলবাদী সরকার, তাদের বিরুদ্ধে বিরুদ্ধে এমন কোন ব্যবস্থা নিচ্ছে যেটা তারা করেনি, তার ব্যবস্থার জন্য ভারতবাসীর প্রত্যেক সনাতনী হিন্দুরা এর বিরোধিতা করবে।